হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কানাডার পার্লামেন্টে Bill C-3 পাশ হয়ে গেল গতকালকে। এই বিষয়ে আপডেট তথ্য আপনাদেরকে দিব। কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট এবং সিটিজেন যারা আছেন তাদের জন্য তথ্যগুলো বেশি গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে যারা কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট সিটিজেন হবেন তাদের জন্যও এগুলো গুরুত্ব ক্যারি করবে। যারা কানাডাতে আসার স্বপ্ন দেখছেন তাদের জন্যও তথ্যগুলো সহযোগিতাপূর্ণ হবে, আন্ডারস্ট্যান্ডিংটা করতে সুবিধা হবে। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। 19শে নভেম্বর 2025 কানাডার হাউস অফ সিনেটে তৃতীয় রিডিংয়ে Bill C-3 পাশ করা হলো। তো Bill C-3 কী জিনিস? 2009 সালে তৎকালীন কনজারভেটিভ গভর্নমেন্ট একটি বিল চালু করে, সেটাকে বলা হয় ফার্স্ট জেনারেশন লিমিট। কানাডার কোনো সিটিজেন তিনি যদি সিটিজেনশিপ পেয়ে থাকেন, বাই বর্ন সিটিজেনশিপ পেয়ে থাকেন, তার জন্ম যদি হয় আউট অফ কানাডাতে, তাহলে তিনি আউট অফ কানাডা থেকে কানাডাতে জন্মগ্রহণ করে সিটিজেনশিপ পেলেন। পরবর্তী সময় তার চিলড্রেন যদি আউট অফ কানাডাতে জন্মগ্রহণ করে তাহলে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে না। এরকম একটা লিমিটেশন দেয়া হয়। আরও বেশ কিছু এরকম তথ্য রয়েছে আনুষঙ্গিক, যেগুলোকে লিমিট করে দিয়েছিল তৎকালীন ফেডারেল গভর্নমেন্ট। এই জন্য এটাকে বলা হয় ফার্স্ট জেনারেশন লিমিট। এর ফলে কি হলো, কি ঘটতেছে, যেমন আপনি বাংলাদেশের নাগরিক, আপনার একটা চিলড্রেন থাইল্যান্ডে জন্মগ্রহণ করলো, তো থাইল্যান্ড তো কখনোই আপনার চিলড্রেনকে থাইল্যান্ডের সিটিজেনশিপ দিবে না। এখন এই ফার্স্ট জেনারেশন লিমিটের কারণে আপনি তাকে বাংলাদেশের সিটিজেনও করতে পারতেছেন না। তো কেমন একটা অবস্থা, সে কোথাও সিটিজেনশিপ পাচ্ছে না। এই ধরনের একটা অধিকার খর্বের ঘটনা ঘটে 2009-এর পর থেকে। তখন থেকে হাজার হাজার ব্যক্তিরা দেখা গেল যে অনেক ব্যক্তিরাই কানাডার সিটিজেন, কিন্তু বিভিন্ন কারণে আউট অফ কানাডাতে থাকতে বাধ্য, জবের কারণে হোক, ব্যক্তিগত কারণেই হোক। তো তাদের চিলড্রেনরা সিটিজেনশিপ লাভ করতে পারতেছিল না। এই বিষয়ে মূলত 2023 সালে অন্টারিও প্রভিন্সের পার্লামেন্টে একটি বিল উত্থাপিত হয়, বা এখানে অন্টারিও প্রভিন্সের একজন বিচারক তিনি মূলত ফার্স্ট জেনারেশন লিমিটটাকে অবৈধ ঘোষণা করেন। এরপরে ফেডারেল গভর্নমেন্ট নড়েচড়ে বসে। পরবর্তীতে ট্রুডো গভর্নমেন্ট এটিকে কারেকশনের জন্য অনেকবার উদ্যোগ নিয়েছে। তো অনেকবার উদ্যোগ নেওয়ার পরেই এই বিষয়গুলো বারবার পিছিয়ে যাচ্ছিল। সর্বশেষ এই বছরে শেষ দিকে এসে এখানে কানাডার পার্লামেন্টের দুইটি কক্ষ, একটি হচ্ছে হাউস অফ কমন্স আর একটা হলো হাউস অফ সিনেট। তো প্রত্যেকটি কক্ষে এটা তিনবার করে এটা রিডিং হয়, যাতে করে তিনবার এবং প্রত্যেকবার এটা পাশ হইতে হয়। তো হাউস অফ কমন্সে এটা তিনবার এটা রিডিং হওয়ার পর হাউস অফ কমন্সে প্রথমে এটা পাশ করা হয়। এরপরে হাউস অফ সিনেটে এটা চলে আসে। হাউস অফ সিনেটে আসার পরে এখানে প্রথম দুইবারে কোনো কারেকশন করা হয় না, কিন্তু থার্ড রিডিংয়ে এসে একটি কারেকশন করা হয়। সেটা হলো যে একটি ক্লোজ এখানে ছিল যে কানাডার বাই বর্ন সিটিজেনশিপ যদি কেউ আউট অফ কানাডাতে জন্মগ্রহণ করে, তাহলে তার প্যারেন্টসদেরকে লাস্ট 5 ইয়ার্সের মধ্যে 1095 দিন কানাডাতে অবস্থান করতে হবে। এই ধরনের একটা ক্লোজ ছিল, সেই ক্লোজটাকেও বাতিল করে দিয়েছে হাউস অফ সিনেট। তো এর ফলে এখন আর তেমন কোনো ঝক্কি ঝামেলা নেই। এখন কানাডিয়ান হিসেবে আপনারা যারা ভবিষ্যতে কানাডিয়ান হবেন, অলরেডি কানাডিয়ান আছেন, আপনাদের চিলড্রেনরা যদি আউট অফ কানাডাতে জন্মগ্রহণ করে তাহলে আপনাদের তাদের সিটিজেনশিপ লাভে কোনো ব্যারিয়ার থাকবে না। তো এখন থার্ড রিডিংয়েও যেহেতু পাশ হয়ে গেল, এখন হাউস অফ কমন্সেও ওকে, হাউস অফ সিনেটেও ওকে, এটা এখন রয়্যাল অ্যাসেন্টের জন্যে পেশ করা হবে। সেক্ষেত্রে সময় বাড়িয়ে করা হয়েছে 20শে নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত। এই সময়ের মধ্যে এটি রয়্যাল অ্যাসেন্ট সহ এই বিলটি পাশ হতে হবে, এরপরে এটা মূলত কার্যকরী হবে। তো মূল থিমটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার এখানে টু the পয়েন্টে তথ্যগুলো একটু আপনাদের সামনে তুলে ধরি, যারা আমাদের সাথে অবস্থান করছেন একটু দেখুন বিষয়গুলো। Parliament passes bill to grant citizenship to lost Canadians. তো অনেকেই সিটিজেনশিপ লাভ করতেই পারেনি, এই জন্য সেটাকে বলা হচ্ছে লস্ট কানাডিয়ান্স। তো এই ব্যক্তিরা এখন কানাডিয়ান হতে পারবেন। মাঝখানে ইন্টারিম একটা মেজার নেওয়া হয়েছে, সেটার বলেও যারা লস্ট কানাডিয়ান ছিলেন তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হচ্ছে। Thousands of children of Canadian stand to gain citizenship. Bill C-3 an Act to amend the Citizenship Act 2025 has passed its third reading in the Senate as of November 19, 2025 and is expected to become law after receiving royal assent. তো এটাকে ল বা এটাকে পরিপূর্ণভাবে কার্যকরী করতে হলে রয়্যাল অ্যাসেন্টের প্রয়োজন হবে। এখন সেই অবস্থায় এটা এখন আছে। The bill will grant citizenship to individuals affected by Canada's first generation limit to citizenship by descent. Under citizenship by descent, children by birth or adoption of one or more Canadian parents can inherit Canadian citizenship when born outside Canada. তো এখানে বিষয় হলো যে আপনি আউট অফ কানাডা থেকে জন্মগ্রহণ করলেও যদি আপনার মা অথবা বাবা কোনো একজন যদি কানাডা সিটিজেন হয়, তাহলে বাই বর্ন বা ইনহেরিটেন্ট প্রপার্টি যেভাবে পায় তেমন বাই ইনহেরিটেন্ট আপনার এটা সিটিজেনশিপ আপনি লাভ করবেন। যেমন আমি একটু আগে উদাহরণ দিলাম, যেমন বাংলাদেশি কোনো নাগরিকের সন্তান পৃথিবীর যে প্রান্তেই জন্মগ্রহণ করুক না কেন, তাকে সিটিজেনশিপ দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ সরকার কখনোই কার্পণ্য করে না বা তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হয়। তবে এখানে বিষয় হলো তিনি যেখানে জন্মগ্রহণ করেছেন সেখানকার বার্থ সার্টিফিকেট, সেটা হসপিটাল থেকে হোক যেখান থেকে হোক, সেটা আনার পরে যখন বাবা মার বার্থ সার্টিফিকেট দেওয়া হয় যে তিনি বাবা মা বাংলাদেশি, তখন কিন্তু তাকে দেয়া হয়। এই ধরনের ঘটনাটা কানাডাতেও ঘটবে, সেই জায়গাতেই ব্যারিয়ার তৈরি হয়েছিল, সেই ব্যারিয়ারটাকে রিমুভ করা হচ্ছে।
The current iteration of the Citizenship Act is placed in 2009 limit citizenship by descent to the first generation, preventing children of Canadian citizen by descent from inheriting citizenship by descent. This limitation is known as the first generation limit, FGL. Upon coming into force, Bill C-3 will restore Canadian citizenship to all lost Canadians currently affected by the first generation limit. তো 2009 সালের পর থেকে যারা এই বিলের কারণে সিটিজেনশিপ লাভ করতে পারেনি, তাদের সবাইকে সিটিজেনশিপ নেওয়ার সুযোগ দেওয়া হবে এই কারেকশন হয়ে গেলে। The bill will also provide an exception to the first generation limit moving forward. After the bill comes into force, children of Canadian citizens by descent will be able to inherit Canadian citizenship at birth or adoption, provided that their Canadian parent passes a substantial connection to Canada test, identified as having spent at least 1095 days in Canada prior to the birth of adoption of the child. Once the bill receives royal assent, it will come into force on the day established by the Governor General. The amendment have been as long time coming. এই বিষয়গুলো হুবহু আপনাদের সামনে রিডিং পড়ে দিচ্ছি, কি জন্য এগুলো ল বাই ল, এগুলো নিয়ে আমি একটা বাংলায় আলোচনা আগেই করেছি। এখন এটা মানে হুবহু তথ্যগুলো তুলে ধরতেছি যাতে কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং যাতে না হয়। The current form of FGL was declared unconstitutional by the Ontario Superior Court of Justice in December 2023, since which time the court has established and extended multiple deadlines for the federal government to amend the Citizenship Act. Most recently, the court extended the deadline from November 20, 2025 to January 20, 2026. In the bill's third reading in the Senate, the Senate rejected a proposed amendment that would have established a stricter version of the substantial connection to Canada test, namely requiring that the Canada parents 1,595 day of physical presence have been accumulated within the 5-year time period. এখানে একটি কারেকশন করা হলো, সেটা হলো একটা শর্ত জুড়ে দেওয়া হয়েছিল যে কানাডার প্যারেন্টসদের চিলড্রেন যারা আউট অফ কানাডাতে জন্মগ্রহণ করবে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে, কিন্তু শর্ত হলো সেই ব্যক্তির বাচ্চার জন্মের আগে 5 বছর পিরিয়ডের মধ্যে 1095 দিন থাকতে হবে। তো এটাও তো একটা হার্ড কন্ডিশন হয়ে যায়। অনেকেই দেখা গেল যে বিভিন্ন চাকরির কারণে, জবের কারণে আউট অফ কানাডাতে থাকে, বিজনেসের কারণে, তো সেই ব্যক্তিদের জন্য এটা কঠিন হয়ে যায়। এই জন্যে এটাও মূলত কারেকশন করা হয়েছে। এই কারেকশনগুলোকে আবার পাস করতে হবে দুই জায়গাতে, হাউস অফ কমন্সে এবং হাউস অফ সিনেটে।
অলরেডি আশা করছি এটা হয়ে গেছে। এখন রয়্যাল অ্যাসেন্ট পেতে হবে 20শে নভেম্বর থেকে 20শে জানুয়ারির মধ্যে। আমরা আশা করছি খুব সহজেই, খুব সহসাই এটা রয়্যাল অ্যাসেন্ট পেয়ে যাবে। পেলে ফার্স্ট জেনারেশন লিমিটের কারণে যারা এফেক্টেড হয়েছেন তারা যেমন এখানে সিটিজেনশিপটা ফেরত পাবেন, ভবিষ্যতে আপনারা যারা কানাডিয়ান অলরেডি আছেন, আপনাদের যদি চিলড্রেনরা আউট অফ কানাডাতে জন্মগ্রহণ করে তাহলে তাদেরকে কানাডিয়ান সিটিজেনশিপ করার ক্ষেত্রে ব্যারিয়ার থাকবে না। যারা পার্মানেন্ট রেসিডেন্ট আছেন তারা যখন একসময় সিটিজেন হবেন, সিটিজেন থেকে আপনাদের ছেলেমেয়েরা যদি এরকম বা নাতিপুতিরা যারা আছে তারাও যদি এই আউট অফ কানাডাতে জন্মগ্রহণ করে তাহলে তাদের সিটিজেনশিপ হওয়ার ক্ষেত্রে কোনো ব্যারিয়ার থাকবে না। তো আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে সমৃদ্ধ করবে। এই বিষয়গুলোতে আপনারা অবগত থাকলেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।